আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমাদের চ্যানেলে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই হলো গাড়ির কন্ডিশন। আর কালকে সন্ধ্যার দিকে একটা ভিডিও দিছিলাম, গাড়িটি ক্লিয়ার আসে না, ওই গাড়িটির ভিডিও এখন আবারও দেখিয়ে দেবো। এবং কালকে আমি যে একটা থিওরি দিছিলাম, তো তাই আবার দিনে আজকে ভিডিও দিতেছি। এখন দেখেন এই যে শু কবজাটা, এই দেখেন কীরকম ময়লা কেদা ভরে রয়েছে। তো এটা সুন্দর করে তেল দিয়ে পুইছে, এইখান থেকে শুরু করে আমি কিন্তু আজকে ভালোভাবে বুঝাতেছি, এইখান থেকে শুরু করে স্প্রিং পর্যন্ত জানি, যে এই পর্যন্ত জানি, যে আমি দেখাইতেছি হাত দিয়ে, এই পর্যন্ত জানি ঢাকা থাকে। ঢাকা থাকলে এনে মোবিল একটু যদি উঠলে আপনার তাহলে সুখ আবজার কোনো ক্ষতি হবো না। সুখ আবজার ক্ষতি না হইলে মনে করেন যে পুরাটা গাড়ি কোথাও জ্বালাও ছুটবো না এবং যে চালাবেন সামনে বুকের মধ্যে কোনো ঝাঁকিও লাগবে না। বুকে ঝাঁকি লাগার না কারণে দেখবেন যে অনেক ভালো থাকবেন। এবং এইখানে ঝাঁকি লাগলে পুরাটা গাড়ি কিন্তু জ্বালা ঝাঁঝরা বাজরা যায়, গাড়ি খালি আশ্রয়। আর যে গাড়িটা দেখবেন সুখ আবজারটা অনেক সুন্দর খেলে, ওই গাড়িটা কিন্তু ভালো থাকে, সহজে কিছু হয় না এবং বুকেও কোনো ঝাঁকি প্রেশার লাগে না, গাড়ি ভালো থাকে, কোথাও জ্বালা ছড়ে না। তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু উপদেশমূলক কথা বলে থাকি, তার কারণে এই জিনিসটা দেখিয়ে দিলাম আপনাদের উপকারের জন্য। তো এখন গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করে দেখেন, এই গাড়িতে কিন্তু দুইটা টুল বাক্স আছে। এই যে গাড়িটা ধোয়াইছে তো পানি রয়েছে, এইখানে টাকা রাখতে পারবেন, ওই পকেটে যন্ত্রপাতি রাখতে পারবেন। এই যে স্পেয়ার চাকা, এই হলো গাড়ির কন্ডিশনে দেখেন এরকম হবে। পাওদান দেখলে ধুলা বইরা রয়েছে। সাইড পর্দা কিন্তু একদমই নতুন, খোলা রাখি নাই, নতুন সাইড পর্দা আছে দুইটাই, এই দেখেন। তো আমি কোনো ভিডিওতে আসলে আমার কোনো ফেস দেই না, দেখাই না আমাকে, কারণ আমার ইচ্ছা আছে আমার চ্যানেলটা যখন মনিটাইজ হবে, আপনারা যদি বেশি বেশি সাবস্ক্রাইব করেন তারপরে বলছি চ্যানেলের সামনে আসুন, তার আগে না। তো আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনারা বেশি বেশি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়। এই দেখেন গাড়ি। তো কালকে কিন্তু আমি, কালকে না তার আগের দিন একটি ভিডিও দিলাম, ওই ভিডিওতে কিছু কথা বলতে চাইছিলাম, ওই কথাটা ভালোভাবে বলতে পারি নাই, সন্ধ্যা হয়ে গেছিলো, তাড়াতাড়ি ছিল। যে অনেক সংসারে দেখি যে এমনি তো স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটেই, তার মধ্যে আপনার বউ শাশুড়ির জন্য কিন্তু সংসার কিন্তু মানে বাপ মা ও ছেলে কিন্তু আলাদা আলাদা হয়ে যায় শুধু একটি কারণে। কি কারণে? যেমন ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া ফ্যাসাদ বাজে, তো এই ঝগড়ার কারণে দেখবেন ছেলে কি করবো, মায়ের দিকেও যাইতে পারে না, বউর দিকেও যাইতে পারে না, সমস্যা। তার কারণে দেখবেন যে ক্ষমা হলো মহত্বর লক্ষ্য, ক্ষমার উপরে কিছু নাই। যদি দেখেন যে, আমি শাশুড়িদের বলছি, যদি দেখেন যে ছেলের বউ একটা ভুল করছে, আমরা কিন্তু যারা এমনি আছে দেখবেন যে ছেলে মেয়ে আছে অনেক ভুল করে কিন্তু কত কিছু করে, তারপরে কিন্তু বাপ মায় ফালাইয়া দেয় না, ঠিক আছে? বাপ মায় ফালাইয়া দেয় না এবং সব ভুল কিন্তু মাইনা নেয়। তে একজন একজনের ছাড় দেওয়াই কিন্তু মূল উদ্দেশ্য। ছাড় দিবেন, দেখবেন ঝগড়া বাঁচবো না, ঠিক আছে? আর বউদেরও বলে দিচ্ছি আমি যে আজকে কথাগুলো বলতেছি কি জন্য, ওই দিন ভালোভাবে বলতে পারছিলাম না, সময়ের শর্ট ছিল, তাই কথা বলতে পারি নাই। বউ যারা আছেন তাদেরও বলি যে দেখবেন বাপ মাও থাকলে সন্তান যদি কত কোনো অন্যায় করে, দেখেন কত বকাঝকা কত কিছু দেয়, সেগুলা কিন্তু তখন ওই সন্তানেরা সহ্য করে, ছেলেই থাক মেয়েই থাক। আর দেখবেন শ্বশুর শাশুড়ি যদি কোনো কারণে একটি কথা বলে, দেখবেন যে মনে হয় মাথার মধ্যে পাহাড় ভেঙ্গা পড়লো, এরকম মনে করে। তে এটা করা যাব না, দু একটা কথা বলে সহ্য করতে হবো। ধৈর্য ধরলে ফল পাওয়া যায়, ঠিক আছে? ধৈর্য ধরলে ফল পাওয়া যায়। এখানে ধৈর্য ধরে মিলেমিশে থাকবেন, দেখবেন সংসারে বিচ্ছেদ ঘটবো না। কারণ যারা নতুন বিয়ে হইতাছে দেখবেন বাচ্চা কাচ্চা হইতাছে, তারপর ওই বাচ্চাটা যে কষ্ট করে যারা মানুষ করে, ছেলে কি মেয়ে কি মানুষ করে, তারপরে কিন্তু যখন বড় হয় বিয়ে শাদী দেয়, তাহলে প্রত্যেকটা বাবা মাই কিন্তু ওই কষ্ট করে কিন্তু পোলাপান মানুষ করায়, ঠিক আছে? এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, তাহলে দেখবেন সংসারে একই চুলায় দেখবেন যে বাপ মাও দুইজন, এমরা বউ পোলাহান নেহারা তিনজন পাঁচজন, দুই আইসালে রান্না বান্না করতেছে, কিন্তু ওই রান্নাটা কিন্তু এক আইসালে করলে কিন্তু চলে, ঠিক আছে? মানুষ একটা সময় কষ্ট করে, একটা সময় সুখের আশায়, তে ওই রান্না বান্নাটা কিন্তু এক আইসালে করলে চলে। এই জন্য মিলে দিলে থাকবেন, কারণ মিল মহব্বত যেন আছে সেখানে আল্লাহ রাজি আছে, আল্লাহ রাজি খুশি আছে। তো সবাই মিলে দিলে থাকবেন। আর মানুষ কিন্তু মরণশীল, জন্মাইলে অবশ্যই মৃত্যু আছে। এখানে নামাজ কালাম পড়বেন যতটুকু যে পারেন, নামাজ কালাম পড়বেন। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কালকে যে গাড়ির ভিডিও দিছিলাম, এই গাড়িটা আমি স্যাম্পলভাবে একটু দেখিয়ে দিই। এই গাড়িটি রাত্রে ভালো বোঝা যায় নাই, তো যারা এই গাড়ি নিতে চান আমাদের এই দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখেন, ভালো করে দেখেন। আমি এই গাড়িটার ভিডিওটা আবারও দিচ্ছি।
দেখেন হুডটা কিন্তু একদম নতুন লাগানো হয়েছে। এই গাড়িটি কিন্তু গ্রিন কার গাড়ির নাম। দেখেন অরিজিনাল গাড়ি, গাড়িটা রং বাড়ি দেওয়া হয়েছে, রংটা একটু ডিসকালার হয়ে গেছিলো। আর আমাদের কাছে কিন্তু আপনারা গাড়ি বিক্রি করতে পারেন। গাড়ি বিক্রি করলে অবশ্যই শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিতে হবো। তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি কিনি না, কারণ কাগজপাতি একটা গাড়ির যান, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে গাড়ি হারিয়ে যায়, তো কোন গাড়ি কিনে কোন বিপদ হয়, এই কারণে আমরা স্বয়ং সম্পূর্ণ ছাড়া গাড়ি কিনি না। আর যে ভাইয়ের আসলে গাড়ি চালান, দেখবেন বাসার সামনে রাইখা, অনেকে দেখা যায় যে বাসায় যায় রাস্তায় রাইখা, যে মনে হয় কিছু হবো না। আসলে দুর্ঘটনা কিন্তু প্রত্যেক দিনই হয় না, হঠাৎ করে একদিন হয়ে যায়। যেমন আমাদের এখানে 3-4 দিন আগে একটি গাড়ি, একটা লোক পাকা রাস্তার সাথে বাড়ির সামনে রাইখা, সেনজি কালার সেনজি গাড়ি বাড়ির সামনে রাইখা কিন্তু খাইতে গেছিল, আইসা দেখে যে সেই গাড়ি আর নাই, সামান্য অল্প একটু টাইমে। তাহলে আপনারা রিক্সের কী জন্য যাবেন? একটি তালার দাম সর্বোচ্চ 200-250 টাকা। একটি তালা কিনে গাড়িটা ভালো জায়গায় হেফাজতে রেখে তালা দিয়ে তারপর আপনারা বাসায় যান। 1 ঘন্টা জায়গায় 2 ঘন্টায় থাকেন, সমস্যা নাই। তাহলে মানে রিস্কটা একটু কম থাকে। ওই তালা ভাঙতেও কিন্তু অনেকটা টাইম লাগে, তালা ভাঙতে ভাঙতে একজন না একজন চোখে পড়বো। এত টাকা তো আপনারা কষ্ট করে গাড়ি কিনেন, আর ওই 200-300 টাকার একটা তালা কিনতে পারেন না, কিনলে কিন্তু আপনাদেরই সেফ। তে আল্লাহ তাআলা কিন্তু বলছে জ্বর দিমো আমি, জ্বরের মুখে ফেলা দিও তোমরা, তার মানে সতর্ক থাকতে বলছে। এখানে সতর্ক থাকবেন, সতর্ক থেকে গাড়িগুলো হেফাজতে রাখবেন, যাতে গাড়িগুলো যাতে কিছু অসৎ মানুষ আছে এরা যেন নিয়ে যাইতে না পারে। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই গাড়িটি কিন্তু কালকে ভিডিওতে ছিলাম, ভালো আসছিল না, এই কারণে আজকে দিলাম। আর এই যে এই গাড়িটা আছে, মানে এই গাড়িটা আপনারা চলার গ্যারান্টি পাবেন এক চার্জে 110 কিলো, এক চার্জে 110 কিলো গ্যারান্টি পাবেন। তবে গাড়ি 110 কিলো উপরে চলে। গাড়ির ব্যাটারি খুবই ভালো। যদি আমাদের কাছ থেকে আপনারা কেউ নিতে চান, এই গাড়িটি কিন্তু অনেক ফেরিও। দেখেন এই যে সিটের কাভারটা একটু ছিঁড়ছে, 200 টাকা লাগবো নতুন কাভার বানাইতে। এই দেখেন অনেক ফেরি, মানে তিনজন লোক যে বসবেন খুবই রিল্যাক্সে বসতে পারবেন, মানে চিপা চিপি হবো না। দেখেন একটা সেঞ্জির সিটেও ফেরি, যেখানে জায়গা আছে, অনেক জায়গা আছে, এখানেও মাল টাল রাখতে পারবেন। দেখেন কত জায়গা আছে, ধুলা বালু ভরছে গাড়ির মধ্যে। এই যে দেখেন গাড়ি যা রং দেখতেছেন অরিজিনাল রং, দুই সাইডে কিন্তু দুইটা বাক্স আছে, মিটারটা এবং এই চাবিটা একদম নতুন লাগানো হয়েছে। দেখেন এই যে চাবিটার মিটারটা একদম নতুন লাগানো হয়েছে।
হরন সব ঠিক আছে। তো এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, আশা করি না প্রতারিত হবেন না, যা বলি ঠিক তাই পাবেন। কারণ সৎ পথে ব্যবসা করলে অনেক দিন করা যায়, অসৎভাবে করলে দু একদিন শেষ। ঠিক আছে, এক মণ দুধের মধ্যে যেমন এক ফোঁটা চুনা পড়লে দুধের কোনো মূল্য নাই, তো ব্যবসার মধ্যে যখন একটু দুর্নাম আইসা যাব, ওই ব্যবসা কিন্তু আর টিকে না। একটি গাড়ি একজনে ভালো দিতে পারলে আরও চলে আরও দুই চারটা বিক্রিও করা যায় এবং কিনাও যায়। আর যখনই একজনের মন খারাপ করে দেবো, গাড়ি ভালো না, বললাম একরকম পাইলো আরেক রকম, তাহলে কিন্তু গাড়ি এখান থেকে কেউ নিব না। অতএব মনে করেন ধানের মধ্যে কিন্তু চিড়া থাকে, কিন্তু সবগুলাই না। তো মানুষের মধ্যে অনেক ভেজাল মানুষ থাকে, কিন্তু সবাই কিন্তু না। তো গাড়ি আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন, আশা করি প্রতারিত হবেন না। ব্যাটারির কথা যা বইলা দিব, গাড়ির কথা ঠিক তাই পাবেন। তো অনেক কথাই বললাম, এটা গ্যারান্টি দিলাম কিন্তু 110 কিলো, আর এই গাড়িটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি কালকে 120 কিলো গ্যারান্টি। এই দুইটা গাড়ি ব্যাটারি হবাই গ্যারান্টি পারে আমার নতুন ব্যাটারি। তো এখন আমরা একদম এই গাড়ি দেওয়ার চেষ্টা করি, তারপরেও আসলে একটু সম্মান করার জন্য চেষ্টা করবো। যেমন একটা গাড়ির দাম চাইলাম 1 লাখ, পর লাস্টে করে দিলাম 80,000 দেন, 90,000 দেন, এভাবে আপনাকে টাকা কিন্তু আপনাকে কমিয়ে দিলাম। কিন্তু তা করার প্রয়োজন নাই, যা দিয়ে কিনছি তার থেকে কিছু বাড়তি রাইখা বিক্রি করে দিলে ওটা আপনাদের জন্য ভালো এবং আমাদের জন্য ভালো, বেশি কথা বলতে হইলো না। তো গাড়িটা যেরকম যেখানে আছে সবই কিন্তু দেখাইলাম। সামনের চাকাটা একটু বিট কম আছে, এই স্পেয়ার চাকাটা একদমই নতুন, এই গাড়ির ডাইনের চাকাটা একবারে নতুন। তো এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন একদম ফিক্স অ্যান্ড ফাইনাল, একদম 75,000 টাকা হলে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো গাড়ির কন্ডিশনের উপরে কিন্তু গাড়ির দাম, গাড়িটা খুবই ভালো, হুডটাও নতুন করা হয়েছে দেখেন। একদম 75,000 টাকা হলে নিতে পারেন, তারপর আসলে কিছু সম্মান করার জন্য চেষ্টা করব। তো কথা আর বাড়াবো না, আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি আজকের মতো এখানে শেষ দেব। সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। তার আগে আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। এখানে আসলে কিন্তু আমাদের কাছে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।